আসসালামু আলাইকুম, Fagunmela Study Academy র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি ছক ১.৩ এর সমাধান নিয়ে আলোচনা করব। প্রয়োজনীয় তথ্য, সম্ভাব্য ভুল উৎস একটি বা দুটি উত্তর লিখব, সম্ভাব্য সঠিক উৎস একটি বা দুটি এর উত্তর লিখব। বাংলাদেশের বর্তমান বৈদেশিক মুদ্রার রিজার্ভ কত? ১. নাটক। ২. সামাজিক যোগাযোগের মাধ্যমে ব্যক্তিগত মতামত। ১. বাংলাদেশ ব্যাংক এর ওয়েবসাইট। ২. বিশ্বাসযোগ্য সংবাদ মাধ্যম। পুঁইশাকে কি পুষ্টিগুণ রয়েছে? ১. প্রতিবেশী। ২. বিক্রেতা। ১. পাঠ্যপুস্তক। ২. কৃষি বিষয়ক ওয়েবসাইট। সরকারের পক্ষ থেকে শিক্ষার্থীদের কোনো শিক্ষাবৃত্তি দেওয়া হয়েছে কি না? ১. বড় বোন। ২. স্থানীয় কোনো ব্যক্তি। ১. প্রধান শিক্ষক। ২. সরকারি ওয়েবসাইট। কোন কনফিগারেশনের কম্পিউটার কিনলে আমি গ্রাফিক ডিজাইনের কাজ করতে পারবো? ১. পরিবারের সদস্য। ১. কম্পিউটার বিক্রেতা। ২. গ্রাফিক ডিজাইনের কাজ করে এমন ব্যক্তি। সবাইকে ধন্যবাদ।